আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে যেগুলো কবুতর দেখাচ্ছি এগুলো সবগুলো হচ্ছে কড়া লাল চোখের। যারা শুধুমাত্র লাল চোখের কবুতরই চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য আর কি। তো এখানে পাঁচ পিস আছে, আপনারা নিলে মিনিমাম হচ্ছে চার পিস নিতে হবে, তাছাড়া ডেলিভারি হবে না। আমি আবারও বলতেছি, ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই মিনিমাম হচ্ছে আপনাকে চার পিস নিতে হবে, চার পিসের নিচে কোনো ডেলিভারি হবে না। তো কবুতরের প্রাইস এখন অনেক কমাই দিছি, আগে যে রেট ছিল ওই রেট এখন আর বিক্রি করি না। সো এই আপনারা চাইলে দুই জোড়া খুব অল্প দাম দিয়েই নিতে পারবেন এখানে। আর এগুলো সবগুলো হচ্ছে কড়া লাল চোখের। এখানে দুইটা নর এবং হচ্ছে আপনার তিনটা মাদি। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ তিনশো টাকা, আর ঢাকার ভিতরে হচ্ছে একশো টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।